আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরেকটি সেল আপডেট।
এখন বুঝেন না দাদা, আমরা এখানে বই
তো ভাই এখন কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে একটা ছেচল্লিশ।
একটা ছিচল্লিশ। মানে ইতিহাসে আমার মানে সর্বপ্রথম এত রাতে আর কি গাড়ি ডেলিভারি দিতেছি। যাই হোক, বাইরে অনেক দূরের থেকে আসছে, যতটুকু পারছি সার্ভিসটা দিছি।
কতদিন বাইরে পাঁচ ছ বছর।
ভাই একটু নাম্বারটা দেখ, বাহান্ন সাতচল্লিশ চুরাশি।
তারপর লয়ে বেরোবেন আজকের পর তো ভাই মানে ব্যাগে গাড়ি আজকের পর তো মানে ব্যাগে গাড়ির কাগজ থাকে রে ভাই।
তো গাড়িটার কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এই ইতিহাসে মানে প্রথম দিতেছি, এটা আমরা এখনো রেডি করিনি গাড়িটা।
চাবি কি ডাবল আছে না একটাই?
গাড়িটা আমাদের বাইরে ছিল, আমাদের মনোটন বিগত ভিডিওতে দেখছেন আরো দুইটা সেল হয়ে গেছে। তো এই গাড়িটা আমরা রেডি করতে পারিনি, ভাইরা নিয়ে নিল। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনি বলবেন?
বেড়াই আসেন
আপনি বলেন, আপনি আমার
হ্যাঁ ওস্তাদ আপনি বলেন।
ভাই আসেন ভাই।
কিছুই বলা লাগবো না, জাস্ট খালি গাড়িটা আপনার বুঝাই দিতেছি এতটুকু, এখানে কিছুই না, ভয়ের কিছু নাই।
যা যা জিজ্ঞেস করা বলবা তোমার কেমন লাগছে।
এই গাড়িটা বুঝাই দিতেছি। ভাই আসসালামু আলাইকুম। গাড়িটা তো বুঝে নিলেন আজকে, আজকে হইলো দশ, এই বারো পঁচিশ পাঁচ, তাই তো? তো আজকের পর থেকে যদি গাড়িতে কোনো জোর ঝামেলা হয় মানে আপনার হাতে, সেটা আপনি দায় বহন করবেন মালিকানা পর্যন্ত। আর আজকের আগে যদি কোনো জোর ঝামেলা থাকে অবশ্যই এটা আমরা বহন করবো, যেই জোর ঝামেলা যদি এটা কাগজে থাকে গাড়ির থাকুক। আর দুই নম্বর,
তো ভাই নাম ট্রান্সফারের ক্ষেত্রে আপনার কিছুটা হেল্প করতে হবে।
হ্যাঁ নাম ট্রান্সফারের ক্ষেত্রে বলতেছি, নাম ট্রান্সফার যদি কোনো রকম যদি আমরা মানে না দিতে পারি, সেক্ষেত্রে গাড়ি তো টাকা দিবই, সাথে আপনারা দশ হাজার টাকা এক্সট্রা আমরা জরিমানা দিব। এটা আমাদের কোম্পানির আর কি, এটা একটা সার্ভিস। আর নাম ট্রান্সফার নিয়ে আমাদের কোনো বিল হবে না, আমাদের দুই দিন আগে জানাবেন। আর অবশ্যই নাম ট্রান্সফারটা দ্রুত করে নিন। ওই যে ভাই বলছিল যে হেল্প, সর্বোচ্চ হেল্প পাবেন, আর কাগজের গ্যারান্টিটা আজীবন, ঠিক আছে? তো বাইরে তো কিছু বলার নেই। এখন রাত বাজে দেড়টা, প্রায় দেড়টা। আমার ইতিহাসে মানে সর্বপ্রথম এই এত রাত্রে গাড়ি ডেলিভারি দিলাম। তো ভাইয়ের সাথে এই যে ভাই আসছে, আর ওই যে দুই ভাই আসছে, ওনারা আসছে গাড়িটা নেওয়ার জন্য। তো যাই গাড়িটা ডেলিভারি দিলাম রাতে একটা দেড়টার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইদের জন্য দোয়া করবেন। অবশ্যই ভাই সাবধানে রাইড করবেন।